আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরব্য প্রফেট মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নয়, Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহর একশোটি সহি হাদিস, আহসান আল হাদিস, যার একটিও জাল নয়, জয়ীফ নয়, মিথ্যা নয়। এর পর্ব নম্বর উনিশ, একানব্বই নম্বর আহসান আল হাদিস, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হওয়া নিয়ে Quran এর উনচল্লিশ নম্বর সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তুমি বলে দাও, হে আমার বান্দাগণ, তোমরা শোনো, তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করে ফেলেছ, আল্লাহ তাআলার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। নিশ্চয় আল্লাহ সব দোষ ত্রুটি সম্পূর্ণরূপে মাফ করে দিবেন। নিশ্চয় আল্লাহ হলেন ক্ষমাশীল এবং দয়াময়। বিরানব্বই নম্বর আহসান আল হাদিস, ভালো দ্বারা মন্দকে প্রতিহত করা নিয়ে একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সাজদা, সূরা ফুসসিলাত এর চৌত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। সৎ এবং অসৎ কাজ কিছুতেই সমান নয়। তুমি সদ্ব্যবহারের মারফতেই তা প্রতিরোধ করে চলো। তারপরে হঠাৎ দেখবে তোমার এবং যার মধ্যে শত্রুতা ছিল সে ব্যক্তি তোমার আন্তরিক বন্ধুরূপে গণ্য হয়ে গেছে। তিরানব্বই নম্বর আহসান আল হাদিস, পারস্পরিক পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা নিয়ে বিয়াল্লিশ নম্বর সূরা আশ-শুরা এর তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, শারআ লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইক ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহি কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ তোমাদের জন্য সেই জীবন ব্যবস্থাই নির্ধারণ করেছেন যে জন্য নূহকে আদেশ দান করেছেন। আর যা কিছু তোমার কাছে ওহীযোগে পাঠিয়েছি আর যা কিছু আমি ইব্রাহিম, মুসা ও ঈসাকে নির্দেশ দিয়েছি, সেই জীবন ব্যবস্থাকেই কায়েম রাখবে, আর তাতে তোমরা কিছুমাত্র মতভেদ সৃষ্টি করবে না। অংশীবাদী মুশরিকদের কাছে সে কথা বড়ই ভারী লাগে যেদিকে তুমি তাদেরকে ডাকছ। আল্লাহ উপযুক্ত ব্যক্তিকে নিজের দিকে আকৃষ্ট করেন, আর যে ব্যক্তি নিবৃষ্ট হয় তাকে আল্লাহ হিদায়াত করেন। তো এই যে শরিয়াত, এই জীবন ব্যবস্থা, এটি কায়েম করার ক্ষেত্রে মতভেদ করা যাবে না।
পারস্পরিক পরামর্শের মাধ্যমে, একে অপরের সাপোর্টের মাধ্যমে এই জীবন ব্যবস্থা কায়েম করতে হবে। এটি প্রত্যেকটি মানুষের উপরে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। এজন্য কোনো ধরনের মতভেদ এবং ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাবে বেটে গেলে চলবে না। চুরানব্বই নম্বর আহসান আল হাদিস, সর্বোত্তম মানুষ হওয়ার জন্য লড়াই করা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন উনপঞ্চাশ নম্বর সূরা আল হুজুরাতে তেরো নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। শোনো হে মানব জাতি, আমি তোমাদের সবাইকে একটি পুল্লিঙ্গ ও একটি স্ত্রীলিঙ্গ থেকে সৃষ্টি করেছি, আর আমি তোমাদেরকে গোত্রগোষ্ঠী বানিয়ে নানান সেক্টরে ভাগ করে দিয়েছি, যেন তোমরা একে অপরের পরিচিতি লাভ করতে পারো। নিশ্চয় আল্লাহ তাআলার নিকট তোমাদের মধ্যে সেই ব্যক্তি বেশি সম্মানিত, মর্যাদা সম্পন্ন, তোমাদের মধ্যে যে ব্যক্তি সবচেয়ে বেশি তাকওয়াবান, Quran মতে চলে। নিশ্চয় আল্লাহ হলেন মহাজ্ঞানী, সব বিষয়ে পুরো ওয়াকিফাল। পঁচানব্বই নম্বর আহসান আল হাদিস, বৈরাগ্যবাদী টেরোরিস্ট হওয়া নিয়ে সাতান্ন নম্বর সূরা আল হাদিদের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মা কফাইনা আলা আসারিহিম বিরুসুলিনা ওয়া কফাইনা বিঈসা ইবনি মারইয়াম ওয়া আতাইনাহুল ইনজিল ওয়া জাআলনা ফি কুলুবিল্লাযীনা তাবাউহু রাফাতান ওয়া রাহমা ওয়া রাহবানিয়াতান ইবতাদাউহা মা কাতাবনা আলাইহিম ইল্লা ইবতিগা রিদওয়ানিল্লাহ ফামা রাআউহা হাক্কা রিআয়াতিহা ফাআতাইনা আল্লাযীনা আমানু মিনহুম আজরাহুম ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন। এছাড়াও আমি তাদের পরে একে একে আমার সকল বার্তাবাহক রাসূল পাঠিয়েছি, আর ঈসা ইবনে মারিয়ামকেও, আর তাকে আমি আল ইনজিল বিশেষ সুসংবাদ দান করেছি। আর যারা তাকে মেনে চলেছে আমি তাদের অন্তরকে নম্র ও দয়ালু করে দিয়েছি, অথচ তারা নিজেরাই রাহবানিয়াত, বৈরাগ্যবাদ, ধর্মযুদ্ধ আবিষ্কার করে নিয়েছে। বৈরাগ্যবাদ এবং ধর্মযুদ্ধ। আমি আমি কিন্তু তাদেরকে জন্য কিছু লিখে দেয়নি, তবে আল্লাহ তাআলা সন্তুষ্টি লাভের জন্য তারা নিজেরাই এ পথ বেছে নিয়েছে। কিন্তু তারা তার বৈরাগ্যবাদ আর ধর্মযুদ্ধের পুরোপুরি খেয়াল রাখতেও পারে না। সুতরাং তাদের মধ্যে যারা ইমানদার, আমি তাদেরকে পারিশ্রমিক দান করব। আসলে তাদের মধ্যে অধিকাংশ লোকই তো নাস্তিক, মুক্ত মনা ফাসিক।
তো এই যে আহসান আল হাদিস আমরা জানলাম, এই আহসান আল হাদিসগুলি বোঝার জন্য কোনোভাবেও কখনো আপনাকে আমাকে কি লাহু আল হাদিসের মানবরচিত তাফসিরের শানে নজুলের প্রেক্ষাপটের সাহারা নিতে হবে? আরব্য ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেবের হাদিসের সাহারা নিতে হবে? কখনো নিতে হবে না। কারণ Quran এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন চুয়ান্ন নম্বর সূরা আল কমারের সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ চারটি আয়াতে বলে দিয়েছেন, এই Quran আমি উপদেশ লাভের জন্য সহজ করে দিয়েছি, কেউ আছে উপদেশ লাভ করার? আসুন আমরা Quran এর থেকে উপদেশ নিয়ে নিজেদের জীবনকে পরিচালনা করি, আর আমাদের আশেপাশে যত মানবরচিত গ্রন্থ নিয়ে ওয়াজ নসিহাত করে তাদেরকে বাদ দিই, কারণ তারাই আপনাকে আমাকে বিভিন্ন গ্রন্থের মাধ্যম দিয়ে Quran চ্যুত করবে।